প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। সৃষ্টিকর্তাকে আমরা যে যে নামে ডাকি তাতে কিন্তু আর মৌলিকত্ব ক্ষুণ্ণ হয়ে যায় না। তার গুণাবলী, তার সত্তা, তার মহত্ব, তার বীরত্ব, তার বড়ত্ব একই রকম থাকে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে জগতের অসংখ্য অসংখ্য ধর্মে সৃষ্টির যে প্রথম মানব মানব মাটি দিয়ে তৈরি সে কথা বলা আছে। যেমন ইসলাম ধর্মে বলা হয়েছে আদম হাওয়া মাটির তৈরি। তারপরে আপনার ইসলাম ধর্মের পবিত্র কোরআন শরীফের সূরা আল বাকারায় উল্লেখ আছে যে আদমকে মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে, জানেন তো, তাই না? আদমের মূর্তি তৈরি করে 40 বছর জান্নাতের আশেপাশে ফেলে রাখা হয়েছিল। তারপরে একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানের সময় আদমের নাক দিয়ে যখন রূহ ফুঁকে দেওয়া হয় তখন সে সচল হয়ে যায়। এরকম কাহিনী আছে কোরআনের সূরা আল বাকারায়। এক। তারপরে এই কাহিনী আছে ইনজিলে, এই কাহিনী আছে বাইবেলে আছে, তাওরাতে, যে আদমকে সৃষ্টি করার পরে আদম এবং হাওয়াকে এই পৃথিবীর ধুলা থেকে সৃষ্টি করা হয়, এই পৃথিবীর ধুলা থেকে সৃষ্টি করা হয় এবং তাদেরকে বলা হয় তোমরা প্রভুত্ব করো এই গোটা পৃথিবীর মাছ, পাখি, পশু পাখির পর, আর তোমরা বহু বংশ হও। এরকমটি আছে একদম একের একে, অর্থাৎ ওল্ড টেস্টামেন্টের, জেনেসিসের, তালমুদের, হিব্রু বাইবেল সব জায়গায় এই কথা আছে। প্রথমে সৃষ্টিকর্তা আদমকে এবং লিলিথকে তৈরি করেছিল মাটি দিয়ে। প্রথমে সৃষ্টিকর্তা আদমকে এবং লিলিথকে তৈরি করেছিল মাটি দিয়ে, কিন্তু লিলিথ ছিল একটু সুন্দরী, একটু রূপবতী, একটু গুণবতী, একটু আকর্ষণীয়। তার দেমাকের চোটে আদমের সাথে তার একটা দ্বন্দ্ব হলো, তখন সে ঝগড়া করে চলে গেল, অর্থাৎ লিলিথ চলে গেল। লিলিথ চলে যাওয়ার পরে তারপরে আদমের পাঁজরের হাড় দিয়ে হাওয়াকে সৃষ্টি করা হয়। এটা আছে আপনার হিব্রু বাইবেলে, তারপরে আছে তাওরাতে, জবুরে, ইনজিলে, এইভাবে আসছে। কিন্তু কোরআনে এসে ভিন্নভাবে ওই একটা সাইড বাদ দেওয়া হয়েছে কোরআনে। যাক, এরপরে আমরা যদি সনাতন ধর্মে যাই তাহলে সেখানেও বিষ্ণু কর্দম দিয়ে এই মানুষকে তৈরি করলেন, এই কাহিনী আছে। আদম এবং হব্বাবতীকে তৈরি করলেন এবং তাদেরকে একটা বৃক্ষের বাগানে রাখা হলো। কিন্তু আদম কি করলো? ঈশ্বরের নির্দেশ অমান্য করে রম্য ফল ভক্ষণ করলো। রম্য ফল ভক্ষণ করার ফলে সে মেলেচ্ছ হয়ে গেল, অর্থাৎ মেলেচ্ছ শব্দ তো অপবিত্র হয়ে গেল, ঠিক আছে। তখন তাদেরকে সেখান থেকে বের করে দেওয়া হলো। এগুলো আছে উপনিষদে, আছে আপনার মনুসংহিতায় এই সমস্ত কাহিনী আছে। ক্লিয়ার? তাহলে আমরা দেখলাম যে তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কুরআন, বেদ, 6টা ধর্মে অলরেডি মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। আচ্ছা, এবার আসেন আমরা ইসে যাব, আজ থেকে ৭,৫০০ বছর আগে মিশরীয় ধর্মে যাব। সেখানেও যিনি সৃষ্টিকর্তা তিনি দেবী শেপ ছুট ছুট, দেবী শেপ শেপ শুট, একটু কঠিন শব্দ যদিও, তাকে নির্দেশ দিল, হে দেবী তুমি কুমারের কাদার মাটি দিয়ে মানুষ তৈরি করো। তখন এই দেবী শেপ শ্বেত শুট কী করলো? কাদা দিয়ে প্রথম মানব সু আর প্রথম মানবী তেপনাথকে তৈরি করলো। এবার যদি আমরা চীনে যাই, চীনে যদি আমরা যাই, তো সেখানেও সেই মাটি দিয়ে মানুষ তৈরি করা হয়েছে। আর প্রথম মানব নাম ছিল পাঙ্কু। আমরা অনেক সময় মজা করে বলি না পাঙ্কু মামা, তো চীনে প্রথম মানবের নাম হচ্ছে কি পাঙ্কু, যিনি মাটি দিয়ে তৈরি। বোঝা গেছে বিষয়টা? যাক, আচ্ছা এবার আসেন কোথায় যাওয়া যায়। আমরা চলে যাব আজ থেকে 30,000 বা 40,000 বছর আগে সেই গিলগামেশের মহাকাব্য। সেই গিলগামেশের মহাকাব্য মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। হ্যাঁ, এটাই সত্য। সেখানে যিনি এই বিশ্ব জগতের রচয়িতা, যিনি এই বিশ্ব জগৎ পরিচালনা করেন, যিনি এই বিশ্ব জগৎ তৈরি করছেন, তার নাম হচ্ছে কি জানেন? আনু। আমরা যেমন বলি আনু আল্লাহ, আর তারা বলে আনু। গিলগামেশে আল্লাহকে বলা হয় আনু। তো সেই আনুকে আনু নির্দেশ দিল কাকে? দেবী আরুরুকে। দেবী আরুরুকে বলল, হে দেবী আরুরু, বললো জি ভগবান বলেন। বলে তুমি মাটি দিয়ে মানুষ তৈরি করো। শুধু মানুষ দিয়ে মাটি তৈরির কাহিনী সেখানে নাই, এই মাটি দিয়ে গরু তৈরি করা হয়েছিল। গরু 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 তৈরি করা হয়েছিল। কেন গরু তৈরি করা হয়েছিল? এই গরু তৈরি করা হয়েছিল ওই যে গিলগামেশের কাব্যের যে নায়ক গিলগামেশ, তার বন্ধু এনকেদু অন্যায়ভাবে বনের রাজা হোমবাবাকে হত্যা করেছিল এবং হোমবাবার 7-7টা ছেলেকে হত্যা করা হয়েছিল এবং দেবতাদের সাথে যুদ্ধ করছিল। এই অপরাধে সেই এনকেদুকে তো হত্যা করা হয়, এই গরু দিয়ে আবার গিলগামেশকেও শায়েস্তা করা হবে, এই উদ্দেশ্যে এই মাটি দিয়ে গরু তৈরি করা হয়েছিল। ক্লিয়ার? হ্যাঁ, তো এই হলো বিষয়। শুধু এখানেই শেষ না, আমি কিন্তু অলরেডি 8টা ধর্মের কথা বলে ফেলাইছি, আরও বলবো।
চলেন আরও বলি, আমরা যদি গ্রিক ধর্ম দেখি, কারণ গ্রিকরা তো অনেক বিখ্যাত ছিল এবং সারা পৃথিবী তারা রাজত্ব করতো। গ্রিক, তারপরে রোমান, জানেন তো, তাই না? তো গ্রিক ধর্মে, রোমান ধর্মেও সেই মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। যিনি ঈশ্বর, ঈশ্বর হচ্ছে নিরাকার, জ্যোতিময়, অসুর, তিনি হচ্ছে কাওয়াস। গ্রিক ধর্মে এবং রোমান ধর্মে কাওয়াস হচ্ছে সৃষ্টিকর্তা। আর তার যে স্বর্গের যিনি দেবতা ছিল, স্বর্গের রাজা যিনি ছিল, সে ছিল কি এই জিউস। এই জিউস এপিমিথিউসকে বললে, এপিমিথিউস বলো, জি হুজুর বলেন। বলো তুমি পৃথিবীর প্রাণী জগৎ রচনা করো। তখন তিনি কি করলো, এই মাছ, এই পাখি, এই কীট পতঙ্গ, জীবজন্তু সব কিছু সৃষ্টি করলেন। কে? এপিমিথিউস। আর প্রমিথিউসকে দিল একটা স্পেশাল দায়িত্ব। প্রমিথিউস বলো জি, বলো তুমি কাদা দিয়ে অর্থাৎ মাটি দিয়ে মানুষ তৈরি করো। গ্রিক ধর্মে, রোমান ধর্মে একই কথা, শুধু নামের বেলায় ভিন্ন। তো বলো আচ্ছা ঠিক আছে। তখন তিনি সব কিছু রচনা করলেন এবং প্রমিথিউস মাটি দিয়ে মানুষ তৈরি করলো, অর্থাৎ নারী তৈরি করলো। এই নারী তৈরি করার জন্য প্রচুর সময় ব্যয় হয়েছিল। কারণ কি জানেন, নারীটা হতে হবে আকর্ষণীয়, লোভনীয়, মোহনীয়, কমনীয়, হ্যাঁ, যাতে পুরুষের দৃষ্টি আকর্ষণ করে। ঠিক আছে? এ ব্যাপারে আমাদের বাংলাদেশের যে জাতীয় কবি নজরুল ইসলাম, উনি একটা কবিতা লেখছেন, ওগো নারী, ওগো নারী তুমি শ্রেষ্ঠ অবনীর, গোলাপে গঠিত বড়া ভিতর ও বাহির, সবিস্ময়ে বারবার তাই মনে হয়, তুমি তো গোলাপ ছাড়া অন্য কিছু নয়। এই নারী হচ্ছে গোলাপের মতো সুন্দর। এই নারী পুরুষকে আকর্ষণ করবে, তার মন প্রাণকে শীতল করবে, হ্যাঁ, তার দেহের ক্লান্তি দূর করবে। এ যেন চৈত্র মাসে এর প্রচণ্ড রোদে কৃষক যখন মাঠ থেকে ঘরে ফিরে আসে, এ যেন এক গ্লাস লেবুর শরবত, তাই না? নারীকে সৃষ্টি করতে হবে, সুন্দরকে সৃষ্টি করছে। তবে কিছু কিছু নারী আছে যারা নিজেদের যে রূপ যৌবনের অহংকারে, হ্যাঁ, নিজেদেরই ক্ষতি করে। বেশি অহংকার করা ভালো না, ঠিক আছে? নারীদের শুধু বলছি আর কি। এই নারীদের বেশি বাড়াবাড়ি করার কারণে অনেক ক্ষতি হয়ে যায়। যদি কোনো সংসারে নারী মাতুব্বরি করে, তাহলে সেই সংসার কখনো সুখের হয় না। কারণ কি জানেন? কারণ পুরুষরা তো সারাদিন বাইরে থাকে, হাটে মাঠে ঘাটে বিভিন্ন জায়গায়, তাদের জ্ঞানের গভীরতা অনেক বেশি।
তো সেই পুরুষের সাথে যখন নারীরা যখন পণ্ডিতি করতে যায় তখনই সংসারে অশান্তি সৃষ্টি হয়। যাদের সংসার আছে তারা শাশুড়ির কথায় কর্ণপাত করবেন না, হ্যাঁ, এবং যারা মেয়ে আছে তারা জানি বাপের বাড়ির হ্যাঁ পরামর্শ স্বামীর সংসারে আগুন না জ্বালায়, হ্যাঁ, তাহলে কিন্তু শান্তি নিজেও পাবেন না, অন্য কেউ শান্তি দিতে পারবেন না। হ্যাঁ, পরের ছেলেকে অর্থাৎ স্বামীকে আপন করে নেবেন, তাহলে সংসার সুখের হবে, ঠিক আছে। তাহলে গ্রিক ধর্মের যে কাওয়াস, তিনি হচ্ছে নিরাকার জ্যোতিময় অশরীর সত্তা। আর জিউস, স্বর্গের দেবতা জিউস প্রমিথিউসকে বলল তুমি নারী রচনা করো। সে দীর্ঘ সময় ধরে আস্তে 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 করে এই নারী রচনা করলো। নারী রচনা করা যখন শেষ হয়ে গেল, শেষ হয়ে গেলে প্রমিথিউস জিউসকে বলল, হে ঈশ্বর, তুমি যে আমাকে দায়িত্ব দিয়েছিলে নারী রচনা করার, আমার সেই কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এখন করণীয় কি তুমি সেটা করো, ঠিক আছে। তখন বলো যে তুমি অপেক্ষা করো, আমি ব্যবস্থা নিচ্ছি। অর্থাৎ প্রমিথিউস বলল জিউসকে, আর জিউস আবার ডাক দিল জ্ঞানের দেবী এথেনাকে। জ্ঞানের দেবী এথেনাকে ডাক দিল, দেওয়ার পরে এথেনা তুমি কোথায়? বলো এই যে আমি। তো বললো তুমি একটা কাজ করো, তুমি এই যে আমি মানুষ রচনা করেছি প্রমিথিউসকে দিয়ে, তুমি এর ভিতরে প্রাণ সঞ্চার করো। এথেনা ছিল জ্ঞানের দেবী। তো এথেনা কী করলো, সেই নারীর ভিতরে প্রাণ সঞ্চার করতে রুহু প্রবেশ করাই দিল, আর সে সচল হয়ে গেল। তারপরে যেদিন এই ঘটনা ঘটছিল, যেদিন এই নারীকে যখন সচল করা হলো, তারপরে বলল যে নারীরা বা পুরুষেরা একা থাকা ভালো নয়, এই নারীর সাথে প্রমিথিউসের বিবাহ দেওয়া হলো। তো ওই বিবাহ অনুষ্ঠানে ছিল আপনার যত দেবতা ছিল না, দেবতা এবং দেবী ছিল, সবাইকে দাওয়াত ছিল এবং সেখানে বিরাট ভোজের আয়োজন করা হয়েছিল এবং গরু জবাই দেওয়া হয়েছিল, এরকম কাহিনী আছে। গরু জবাই দেওয়া হয়েছিল। তো এই ভোজের আয়োজন করা হয় এবং যত দেবতারা ছিল তারা সবাই একটা পুরস্কার দিছিল, একটা বাক্স দিছিল। এবং প্রমিথিউস এবং সেই লিলিথ, প্রথম নারী লিলিথকে বলো যে দেখো তোমরা ভুলেও জানি এই বাক্স না খুলো, এই বাক্স খোলা যাবে না, এই বাক্স খুললে তোমরা দুঃখে কষ্টে পতিত হবে। তো তখন তারা বললো আচ্ছা ঠিক আছে, আমরা বাক্স খুলবো না। এইভাবে বেশ ভালোই কাটতেছিল। তো দীর্ঘদিন এভাবে কাটার পরে ওরা চিন্তা করলো যে কই বাক্স তো কোনো সাড়া শব্দ দেয় না, তাই না? তো তারা আবেগের বশে এই বাক্সটার মুখ যখন খুলে ফেললো, তখন এই বাক্স থেকে নানা ধরনের রোগ শোক ব্যাধি কাতরতা যন্ত্রণা বেদনা হতাশা এগুলো ফুরফুর করে বেরোতে লাগলো পাখির মতো। পাখি যেমন ডানা মেলে ওড়ে, ঠিক এইগুলো যখন বের হওয়া শুরু করলো তখন তাড়াতাড়ি সেই বাক্সের মুখটা খুলে বন্ধ করে দিল আর কি।
তত সময় মানে যখন সে বাক্সের মুখটা খুলছে তত সময় আপনার সমস্ত দুঃখ, বেদনা, কাতরতা, যন্ত্রণা, শোক, হ্যাঁ, হতাশা সব কিছু বেরোয় গেছে, কিন্তু শুধুমাত্র আশাটাই বাক্সের মধ্যে ছিল, ঠিক আছে? তো যাই হোক, সেই আশা নিয়ে মানুষ বেঁচে থাকে, আর ওই দুঃখ বেদনা ওইখান থেকেই শুরু, ঠিক আছে? তারপরে মনে করেন গ্রিক ধর্মে একটা কাহিনী আছে, একটা গোল্ডেন আপেল নিয়ে জিউসের স্ত্রী হেরা, তারপরে জ্ঞানের দেবী এথেনা, তারপরে আফ্রিদিতি। হ্যাঁ, আফ্রিদিতি মানে কি সমুদ্রের ফেনা থেকে তৈরি একজন দেবী। এদের মধ্যে একটা ঝগড়া হয়েছিল এই আপেল নিয়ে। এই ঝগড়ার কাহিনী কোরআনে আছে যে একটা গন্ধ ফল নিয়ে ঝগড়া হয়েছিল। তারপরে তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল এখানে আছে যে সেটা ছিল মূলত ওই যে জ্ঞানদায়ক বৃক্ষের ফল খাইছিল। হ্যাঁ, তারপরে সনাতন ধর্মে আছে সেটা ছিল মূলত একটা, হ্যাঁ, ওই সদাসদ বৃক্ষ, সেই গাছের ফল খাইছিল। আর জেন্দাবেস্তা আবেস্তায় সেখানে বলা আছে যে সেটা ছিল হোমা বৃক্ষ। আর পবিত্র কোরআনে বলা হয়েছে সাজারা বৃক্ষ। তাহলে আজকে কটা অন্তত 11-12টা ধর্মের কথা বললাম না? এক নম্বরে।